দেশব্যাপী ছাত্র হত্যা, নিপীড়ন ও হয়রানির ঘটনায় প্রতিবাদ র্যালি ও সংহতি সমাবেশ করেছে রাজশাহী বিশ্ববিদ্যালয় নিপীড়ন বিরোধী শিক্ষকবৃন্দ। এ বিষয়ে রাজশাহী থেকে জানাচ্ছেন সহকর্মী ইউসুফ আদনান।
দেশব্যাপী ছাত্র হত্যা, নিপীড়ন ও হয়রানির প্রতিবাদে রাজশাহী বিশ্ববিদ্যালয় নিপীড়ন বিরোধী শিক্ষক বৃন্দর আয়োজনে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে আজ একটি সংহতি র্যালি ও সমাবেশ অনুষ্ঠিত হচ্ছে। এই মুহূর্তে আমি দাঁড়িয়ে রয়েছে রাজশাহী বিশ্ববিদ্যালয় প্রধান ফটকের সামনে। রাজশাহী বিশ্ববিদ্যালয় শিক্ষক নিপীড়ন বিরোধী শিক্ষক সমাজ রাজশাহী বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন গুরুত্বপূর্ণ সড়ক প্রদক্ষিণ করে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের প্রধান ফটকের সামনে তারা অবস্থান করছেন এবং তাদের যে দাবির বিষয়ে তারা বক্তব্য রাখছেন। এ বিষয়ে আমরা একটু জানার চেষ্টা করব। আমাদের বিশ্ববিদ্যালয়ের একজন শিক্ষক রয়েছেন, তার থেকে আসলে আপনারা কি প্রত্যাশা রাখছেন, কি দাবি রাখছেন আজকের এই কর্মসূচি?
নিপীড়ন বন্ধ হোক। আমার নিরপরাধ ছাত্ররা যারা এখনও তাদের বৈধ এবং যৌক্তিক দাবিগুলো আদায়ের জন্য রাজপথে আছে, তাদের প্রতি সকল প্রকারের নিপীড়ন বন্ধ হোক। একটি গুলিও যেন তাদের প্রতি না ছড়ে, একটি টিয়ারশেল, একটি নির্যাতন যেন তাদেরকে না হয়। যাদেরকে ইতিমধ্যেই গ্রেপ্তার করা হয়েছে তাদের মুক্তি চাই আমরা। যাদেরকে গ্রেপ্তার করার জন্য পুলিশ ব্লক রেড দিচ্ছে, সেই নিপীড়ন বন্ধ চাই। সেই বন্ধের জন্যই দাঁড়িয়েছি।
এবং যত দ্রুত সম্ভব বিশ্ববিদ্যালয়গুলি, বাংলাদেশের সব বিশ্ববিদ্যালয় সহ অন্যান্য শিক্ষা প্রতিষ্ঠানগুলি খুলে দেওয়া।
এবং শিক্ষার পরিবেশ যাতে ফিরিয়ে আসে এজন্য তারা সরকারের প্রতি আহ্বান জানাচ্ছেন এবং অতি দ্রুত ক্যাম্পাস খুলে দিয়ে শিক্ষার সুষ্ঠু পরিবেশ বজায় রাখার জন্য সরকারের কাছে এই শিক্ষক বৃন্দরা আবেদন রাখছেন। আসলে এই ছিল আমার কাছে রাজশাহী থেকে সর্বশেষ খবর।